বন্ধুরা, welcome to pakhir vidyalaya। আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব ব্রিডিংয়ের, এই সময়ের ব্রিডিংয়ের বা যে কোনো সময়ের ব্রিডিংয়ের কিছু এক্সট্রা প্রিকশন এবং টিপস বলুন এবং বেস্ট কিছু হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে আমরা যে যে প্রবলেমসগুলো হয় সেগুলোকে কীভাবে সলভ করব। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি। যেটা মেন সমস্যা এখানে একটা কালকে যারা ফেসবুকেও ফলো করছেন দেখছেন একটা মানে রিল বানিয়েছিলাম। তো এই ফার্স্টে ওই পয়েন্টটাকে নিয়ে আমরা ডিসকাস করি যে সাপোজ ধরুন ক্রপে মা বাবার মানে মা বাবা ফিডিং করাচ্ছে বা আপনি হ্যান্ড ফিডে রেখেছেন বাচ্চাকে, বিশেষ করে এটা ককটেল দেখা যায় ক্রপটা এরকম বেলুনের মতন ট্রান্সপারেন্ট হয়ে ফুলে যায় এবং এটার যদি কোনো চিকিৎসা না করা হয় ডেথ। কারণ হচ্ছে যে ককটেলে প্রচণ্ড অ্যাসিডিটি হয় এবং এগুলো কী কী কারণে হয়, ধরুন ইনডাইজেশন একটা প্রবলেম, কোনো সময় হ্যান্ড ফিড আপনি ঠান্ডা খাবার খাইয়ে দিলে সেটা একটা প্রবলেম, তারপরে ঠিক মতন ডাইজেস্ট, এই যে এত গরমে ফ্ল্যাকচুয়েট করলে ওয়েদার ডাইজেস্ট করতে পারবে না, ওভার হিট হয়ে গেলেও প্রবলেম হবে, বা মা বাবার ক্ষেত্রেও সেম। তো সেই ক্ষেত্রে কি করবেন, কার্বোভেজ থার্টি, আমি মেডিসিন বলতে বলতে যাচ্ছি, ভালো করে শুনে লিখে নেবেন, কারণ ব্যাপারটা হয় কি বলুন তো, সেম টপিক যে টপিকের ওপর ভিডিও বানাচ্ছি, একজন ভাই আমাকে জিজ্ঞেস করেছে গোলাপ জল কি পাখিকে ইউজ করা যায়। এবার ধরুন এটা উত্তরটা আমি কী দেবো, হাজার একটা ভিডিও রয়েছে এটার ওপর যে আমি ইউজ করতে বলছি, তাহলে আবার জিজ্ঞেস করেন কেন করছি। এইগুলো একটুখানি দেখবার চেষ্টা করুন ফ্রেন্ডস। এত কিছু মানে আমি সারাদিনে কমেন্টস দিতে দিতে আমার সরি রিপ্লাই দিতে দিতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। যে জিনিসের ওপর অলরেডি আমি ভিডিও বানিয়ে, হ্যাঁ আপনি ডোজ জানেন না, ডোজ জিজ্ঞেস করুন। আপনি এই যে ধরুন যেটা বলছি এটা কিন্তু নতুন না, আমি পুরোনোও বলেছি, কিন্তু আমি নতুনভাবে আবার বলছি, কারণ যারা নতুন নতুন দেখছেন তাদের জন্য। একটু ভিডিওগুলোকে সার্চ করুন, একটু ফলো করুন। নাম্বার পেয়ে গেছেন বলে নাম্বারে মানে এইটা ঠিক নয়। একটুখানি যদি ধরুন আপনি যদি শিখতে চান তাহলে কিন্তু ফোনে তো ফোনে শেখা হয় না, কিন্তু আমি ওইটুকুনি বলেই ছেড়ে দেবো, তাতে আপনার মানে আপনি কিন্তু ওইটুকুনি জানলেন, বাট কেন দেবো, কিসের জন্য দেবো, কেন এই মেডিসিনটাতে যেটা ভিডিওতে ডিসকাস করছি সেটা তো নিশ্চয়ই আমি ফোনে আপনার সঙ্গে ডিসকাস করতে পারবো না, তাহলে আপনার সঙ্গেই সারাদিন চলে যাবে। তো জিনিসগুলোকে বুঝতে হবে, বুঝে আপনি জিনিসটাকে দেখুন। কারণ গোলাপ জলের ওপর আমি ফেসবুকে বলছি, ইউটিউবে তো বলছি যে এই সময় গোলাপ জল খুব জরুরি জিনিস, এই সময় কেন সারা বছরই কম বেশি। কিন্তু তারপর আপনি জিজ্ঞেস করেন গোলাপ জল পাখিকে ইউজ করতে পারবো কিনা, তো জিনিসগুলোকে দেখতে হবে না, আপনার কাছে টাইম নেই সেটা আপনার প্রবলেম, আমার নয়। তো চলুন এগিয়ে যাই। তো কার্বোবেস থার্টি হোমিওপ্যাথিক আর বনিসন, হিমালয়া বনিসন সিরাপ, এটা হচ্ছে অ্যালোপ্যাথিক, এই দুটোকে মিশিয়ে আপনাকে দিতে হবে। হ্যান্ডফিটে করালে সেরকমভাবে, আদারওয়াইজ আপনার যদি মা বাবার সঙ্গে থাকে তো জলের মধ্যে দিয়ে রাখতে পারেন। আপনি শুধু ধরুন হোমিওপ্যাথিক পাচ্ছেন না, তাহলে বনিসনের সঙ্গে জেলুসিল সিরাপ পাওয়া যায় পিঙ্ক কালারের, মানে গোলাপি কালারের, একটু নাড়িয়ে, যখনই এই ধরনের সিরাপ নাড়িয়ে আপনি সেখানেও যদি হ্যান্ড ফিডে থাকে এক চামচ জলে দু ফোঁটা, বা খাবারে, খাবার তো খাওয়াতে পারবেন না, ক্রপটা তো ফুলে গেছে, ফলে এক চামচ জলে উষ্ণ উষ্ণ গরম জল করবেন, মানে খুব হালকা টেম্পারেচার, উষ্ণ গরম জল যাকে বোঝায়, মানে জাস্ট অনুভব করছি গরম, সেই রকম দু ফোঁটা, আর বনিসন দু ফোঁটা। হোমিওপ্যাথিক হলেও কিন্তু তাই, মানে কার্বোভের সঙ্গে বনিসন দিলেও তাই, উষ্ণ উষ্ণ গরম জল আপনি আধ ঘন্টা কি পনেরো, ডিপেন্ড অন সিচুয়েশান, তার উপর ডিপেন্ড করে আপনি পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা মোটামুটি গ্যাপ গ্যাপ দিয়ে এই সময়টা খাওয়ান, ক্লিয়ার হয়ে যাবে। মা বাবার কাছে থাকলে দিতে থাকুন। এবার ধরুন আপনার হ্যান্ড ফিডও আছে, এটা নেমে গেল, ঠিক হয়ে গেল, তাহলে হ্যান্ড ফিডের সঙ্গে এই ওষুধটাকে দুটো ওষুধ মিশিয়ে আপনাকে খাওয়াতে হবে, তার সঙ্গে তো ভিটামিন বি কমপ্লেক্স চলবে। এছাড়াও যদি ন্যাচারালি, যারা ন্যাচারাল ছাড়া চিন্তা করেন না বা ন্যাচারাল করতে চাইছেন, তাহলে তো সুন্দর উপায় রয়েছে, জোয়ানের জল আপনি ইউজ করতে পারেন। জোয়ানটাকে ফুটিয়ে বা জলে ভিজিয়ে জলটা হলো এক চামচ দিয়ে ডপারে করে খাইয়ে দিন। আদারওয়াইজ পুদিনাকে থেঁতো করে ওই রসটা এক চামচ জলে নিয়ে, এক চামচ জল তার মধ্যে চার পাঁচ ফোঁটা পুদিনার রস দিয়ে আপনি ডাইরেক্ট খাইয়ে দিলে, এবার এটা কিন্তু রিপিট করতে হবে, একবারে হবে না। তেমনি পুদিনা পাতা বা জোয়ানের জল দিয়েও আপনি হ্যান্ড ফিড করাতে পারেন। তো এটা গেল এক ধরনের পয়েন্ট যে ক্রপে এরকম ফুলে গেলে, বা এটা আর এক ধরনের হয় যদি ক্রপে ইনফেকশান হয়ে যায়, মানে ক্রপটা ইনফেক্টেড হয়ে গেছে, খাবার নাবছেও না, খাবার পড়ছে না, সমস্ত কিছু প্রবলেম হচ্ছে, আর পাখিটা এক্সপায়ার, বাচ্চা এক্সপায়ার করছে, তাহলে এখানে হোমিওপ্যাথিক মেডিসিন হলে কার্বোভেজ থার্টি, নাক্স ভমিকা থার্টি, বা এখানে আর একটা মেডিসিন, গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে জিঞ্জিবার মাদার, মানে আদা থেকে যেটা তৈরি হচ্ছে, হয়ে গেল। তার সঙ্গে হচ্ছে ইচিনেশিয়া মাদার, ইচিনেশিয়া মাদার বা অসিমাম স্যান্টাম, যে কোনো অ্যান্টিবায়োটিক বা এরম ধরনের জিনিসকে প্রোবায়োটিক এটাকে ইউজ করুন, কারণ হোমিওপ্যাথিকে যেটাই অ্যান্টিবায়োটিক ওটাই প্রোবায়োটিকেরই কাজ করে। তো এটা একটা গেল। যদি আপনি অ্যালোপ্যাথিকে করেন তাহলে অ্যাজিথ্রল হান্ড্রেড, কোনো রকম ডক্সি ফক্সি মক্সি কিচ্ছু ইউজ করবেন না কিন্তু, যে যাই বলুক, অ্যাজিথ্রল হান্ড্রেড বা টু হান্ড্রেড লিকুইড যেটা ছোটো সিসিতে পাওয়া যায়, সেটা দু ফোঁটা, তার সঙ্গে আপনার ভিটামিন বি কমপ্লেক্স দু ফোঁটা, আলাদাভাবে প্রোবায়োটিক ইউজ করুন যেহেতু অ্যান্টিবায়োটিক যাচ্ছে। আর যদি ন্যাচারালি হয় ক্রপ ইনফেকশানে, তাহলে আদার সঙ্গে পুদিনা, ভালো করে খেয়াল করুন কিন্তু, আদাকে থেঁতো করে সেই রসটা, পুদিনার রস, এই দুটোকে মিশিয়ে আপনি শেয়ার করুন, বা তার সঙ্গে একটু জোয়ানের জলও শেয়ার করতে পারেন। আপনার দেখবেন ক্রপে যে খাবার জমে আছে সেটাও ডাইজেস্ট হয়ে যাবে, চ্যানেলটাও ক্লিয়ার হয়ে যাবে। তো এটা গেল এই রিলেটেড প্রবলেম। এবার আসছি, অনেকে বলে দাদা আমার পাখিটা ডিম পেড়েছে বা তিন চার দিন খাওয়ানোর পর বাচ্চাকে আর খাওয়াচ্ছে না, সেটা ককটেলও হতে পারে, অনেক কিছু পাখিও হতে পারে, মানে যে যে পাখি আমরা বাড়িতে পুষতে পারি। তাহলে এই ক্ষেত্রে আপনাকে করতে হবে হোমিওপ্যাথিক মেডিসিন কার্বোভেজ থার্টি আর আপনার কালিফস থার্টি বা কালিফস সিক্স সিক্স থার্টি বা কার্বোভেজ হলে তাহলে এক লিটার জল অনুযায়ী, সেই অনুযায়ী ধরুন আপনার এক পেয়ার দু পেয়ার পাখি, তাহলে ওকে যে কোয়ান্টিটি অফ ওয়াটারটা দিচ্ছেন সেটা একটুখানি মানে ভেরিফাই করে নিন কত এমএল আছে, সেই অনুযায়ী একটা প্রপার ডোজ মোটামুটি দশ বারো ফোঁটা ইউজ করতে হবে। তবে জেনে নেবেন, কিন্তু না জেনে শুনে দেবেন তারপর বলবেন দাদা আপনার এই মেডিসিনটা, কারণ মেডিসিন পাখি কোনো কিছু করার আগে মেডিসিনকে বিচার, কারণ মেডিসিনের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারটা মানে পাখির ধরুন যে রোগ অসুখ হয়েছে, যে প্রবলেমটা, এবং সেই প্রবলেমটা কোন মেডিসিনের ক্যারেক্টারের সঙ্গে ম্যাচ করছে তবেই আমি মেডিসিন দিই। এবং সেই জন্য ফেসবুকে দেখবেন একটা কমেন্টস কালকে এসছে, আপনার মেডিসিন ম্যাজিকের মতন কাজ করে। তার একটাই কারণ হচ্ছে রোগ যেটা আর মেডিসিন ক্যারেক্টার সেটাকে বুঝতে হবে, তবে দেবে। ওই আন্তাবরি মেরিকুইন দিয়ে দিন, আন্তাবরি একটা কোনো কী বলবো ওই বিদেশি মেডিসিন হাই মেডিসিন বলে দিয়ে আমি বিখ্যাত হয়ে গেলাম, ওই ধরনের ব্যাপারটা নয়। রোগকে বুঝতে হবে, মেডিসিনকে বুঝতে হবে, কারণ সেই জন্য মেডিসিনের সম্পর্কে পড়াশোনাটা মেন। তার সঙ্গে সঙ্গে রোগ কী ধরনের ধরনের রোগে কোন মেডিসিনটা যাবে, ঠিক আছে। এখানে মেডিসিনের প্রবলেম নয়, কিন্তু যে বলছে তার প্রবলেম বা যারা বলছে তারা তাদের প্রবলেম। মানে আমরা আজকের দিনে কী ভাবি দাদা একটু শুনে নিন, এটা আমাদের একটা সাইকোলজিক্যালি ডেভেলপমেন্ট হয়েছে যে আমি যদি কিছু বিদেশি মেডিসিন টক টক করে বলে দিতে পারি তাহলে আমার সামনে যে শ্রোতা সে জানবে কিন্তু আমি খুব বেটার জানি, not necessary. একজন ভালো ব্রিডার কখনো একজন ভালো কেয়ারিস্ট নাও হতে পারে, মানে পাখিকে কিপ করতে নাও পারে। তার কনসেপ্টটাই হচ্ছে বা তার ফোকাসটাই হচ্ছে ব্রিড নেওয়া, আর ব্রিডিংয়ের সারাউন্ডিং যা যা স্টেপ নেওয়া তিনি নেবেন মেডিসিন খাইয়ে, ঠিক আছে। হ্যাঁ, অরিজিনাল যদি আপনি একজন ব্রিডারের সম্পর্কে আপনি পান, তারা দেখবেন তাহলে বেশ তারা সফট ফুডের ওপর, পাখির রেস্টের ওপর, পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর, এজের ওপর, ব্রিড মানে ব্লাড লাইনের ওপর, এগুলোর ওপর কাজ করে। আদারওয়াইজ বেশিরভাগ আজকের দিনে এই ধরনের প্রবলেম। এবার চলুন আরও কিছু প্রবলেম। পাখি যদি ব্রিডিং না করে, মানে ধরুন দেখুন ব্রিডিং করা না করা আমার যদি ক্ষেত্রে আমার সেট আপে যদি দেখি তাহলে আমি তাকে প্রেশার দেবো না। প্রেশার দিয়ে কোনো কাজ হয় না, কোনো কাজে জীবনে কোনো জীবন্ত জীব মানে জীবন্ত প্রাণীকে প্রেশার দিয়ে আপনি ভালোবেসে যেটা হয় বা নিজের থেকে যেটা হয়, তবুও আমাদের তো ব্যাপার, দাদা এত টাকা ইনভেস্ট করে দিয়েছি, আমার পাখিটা এক বছর বসে আছে ব্রিড করছে না, not necessary male female হলেই সে ব্রিড করবে। একে অপরকে মানে কমিউনিকেশন হওয়া দরকার। আমরা যেটা ভাবি যে এই মেল এটা আছে ডিএনএ করা, এটা মেল এটা ফিমেল, তাহলেই সারা বছর ধরে নিয়ে বসে থাকুন। কোনো সময় চেঞ্জ করে দেখুন বা লোকেশন চেঞ্জ করুন, যে কেজে রেখেছেন সেই কেজ চেঞ্জ করুন। আবার অনেক সময় বক্স হাঁড়ি পছন্দ হয় না, সেটাকে চেঞ্জ করুন। এরপরও না হলে তাহলে একটা পুরনো combination damiana mother, ginseng mother, sepia thirty, sepia thirty আর damiana mother, ginseng mother, sepia thirty, আর ওদিকে হচ্ছে ডামিয়ানা জেনসিং, হ্যাঁ ডামিয়ানা জেনসিং দিয়ে আগে ট্রাই করুন। যদি এটা না হয় তাহলে আপনার damiana mother, ginseng mother, pulsatilla থার্টিকে এখানে আমাদের ঢোকাতে হবে। আর যদি লো কন্ডিশন, এখানে damiana ginseng high cost medicine হোমিওপ্যাথিকে, তাহলে লো কস্টের দিকে গেলে আলফা আলফা মাদারের সঙ্গে চায়না মাদার, বা হ্যাঁ আলফার সঙ্গে চায়না, তার সঙ্গে আপনি দেখুন ক্যালসিয়াম সোর্সটাকে অলওয়েজ আলাদা রাখবেন, ওর সঙ্গে মিশিয়ে দেবেন না। ক্যালকেরিয়া ফস টু হান্ড্রেড বা এই ধরনের ব্যাপারটা। তো এই যে কম্বিনেশানগুলো যেগুলো, এইগুলো ব্রিডিংয়ের সময় গরমকালেও, এই সরি হ্যাঁ গরমকালেও আমরা ইউজ করতে পারি, এখানে কোনো রকম কোনো সাইড এফেক্ট আসবে না। হ্যাঁ একটা ডোজ প্রপার ইউজ করলে তবেই বেটার কাজ হবে। কিন্তু ব্রিডিংয়ের সময় যে পাখির প্রচণ্ড যে এত ফ্ল্যাকচুয়েশন, তার কারণই হচ্ছে আমরা অনেক কিছু ইগনোর করে বেরিয়ে যাই। পাখিটার উপযুক্ত এজ যদি থাকে, ঠিক আছে, হ্যাঁ দাদা আমার পাখি উপযুক্ত এজ, এজের পর সঙ্গে সঙ্গে বসাচ্ছেন না কিছুদিন গ্যাপ দেখে, ঠিক আছে দাদা আমি গ্যাপ দিয়ে বসাচ্ছি। মেন সমস্যা হচ্ছে সাইকোলজিক্যালি দেখতে গেলে যে একে অপর মেল ফিমেল ঠিক আছে কিন্তু পছন্দ করছে না, তো তার জায়গায় আপনাকে চেঞ্জ করে বা লোকেশান চেঞ্জ করে, কেজ চেঞ্জ করে এগুলোকে একটু উনিশ বিশ দেখতে হবে। সেখানে দেখবেন অনেক উইদাউট মেডিসিন রেজাল্ট অনেক সময় ক্ষেত্রে চলে আসে। এবার আপনার সেট আপে পাখি কীরকম ধরনের, আবার অনেকে দেখবেন যে আমার কাছে ফোন আসে, এই বছর সে ক্লাচই পায়নি, ডিম পেরেছে, ফার্টালিটি আসেনি। কারণ এখানেও আবার প্রশ্ন আসছে যে আগের বছর যে পাখি ফার্টালিটি ছিল মানে ডিম বাচ্চা করেছে, সেই বছরে এই পাখিটা ডিম বাচ্চা কেন করছে না? এই প্রশ্নটা আপনাদের জিজ্ঞেস করে রাখলাম, নিচে কমেন্টসে উত্তর দেবেন, আপনাদের মতামতগুলো দেখি, তারপরে যদি দিয়ে থাকেন তাহলে আমি রাইট বলে দেবো, আর যদি ঠিকঠাক মতো দিয়ে না থাকেন তাহলে আমি আপনাদের সঠিক অ্যান্সারটা বলে দেবো যে যে পাখিটা আগের বছর ব্রিড করেছে এই পাখিটা সেই এই বছর কেন করতে পারছে না, ঠিক আছে। আর আরও কিছু টিপসের মধ্যে এক দুটো দুটো আর একটা বলে দিই। ধরুন এই যে ফ্ল্যাকচুয়েশন মানে ওয়েদার গরম চলছে, first of all first of all তো এই ওয়েদারে ব্রিড নেওয়া উচিত নয়, সে ককটেল হলো ককটেল, কারণ একটা মনুষ্যত্ব বলে জিনিস আছে। আপনাকে টাকা তোলবার বা ইত্যাদি ব্রিডিং সিজন কোনো এরকম নয় যে ট্রেন দাঁড়িয়ে আছে সিগন্যাল পেলেই পালিয়ে যাবে। জিনিসটাকে বুঝুন, একটা প্রাণ, আপনিও শরীরে আপনি নিজেই এত গরম সহ্য করতে পারছেন না, কোনো সময় এসি, কোনো সময় কুলার, কোনো সময় স্নান করে নিজেকে ঠান্ডা রাখছেন, ওদের তো এত তো ফ্যাসিলিটিস নেই না। তো সেই কারণে একটু খুলে রেখে দেখুন না। আমাকে আমার অনেকে ফোন করে বলছেন দাদা ডিম পেড়ে দিয়েছে কী করবেন, নয় ভেজে খেয়ে নিন নাহলে ফেলে দিন। এটা কোনো প্রশ্ন হলো? পাকা ডিম না ফেললে অসুবিধা, ঠিক আছে প্রাণ এসে গেছে আমি নষ্ট করলাম, বিবেকের কাছে লাগতে পারে, পাপ পুণ্যের দিকে যাচ্ছি না, বিবেক বলে একটা জিনিস আছে যে আমি একটা বাচ্চাকে নষ্ট করতে পারি। সবে ডিম পেরেছে ফেলে দিয়ে মেল ফিমেল আলাদা করে দিন, নাহলে হাঁড়ি বক্স খুলে দিন। মেল ফিমেল আলাদা, মানে অনেক সময় কী হয় কী হয় হাঁড়ি বক্স খুলে দিল কেজ ফ্লোরে ডিম পেড়ে দেয়, মেল ফিমেল আলাদা করতে হবে, তাহলে সেই অনুযায়ী আপনাদের স্পেস ক্যাপাসিটি রাখতে হবে।
ঠিক আছে, আমার এই ব্রিড সিজনে আমি তো ব্রিড নিইনি, প্রচুর ডিম এগলে করেছে, জাস্ট ধরেছি, ধরে ছুঁড়ে ফেলে দিয়েছি। কারণ এটা পাখি আমার মাদার পেয়ারের বেশ মানে সঠিক রাখতে হবে, ব্রিডিংয়ের জন্য নয়। কারণ ওদের দেখে দেখে আমি বড় মানে জিনিসটা একটা সম্পর্ক তৈরি হয়েছে না, তো সেই মনস মানসিকতাটা আমাদের তো বজায় রাখতে হবে। ব্রিডিং হচ্ছে আমি নিয়ে যাচ্ছি, তারপর ফিমেল বার্ড কেলিয়ে পড়লো, তারপর আপনার ফোন, দাদা আমার ফিমেল বার্ডটা উঠতে পারছে না, ক্যাল না calcium deficiency, iron deficiency, what মানে প্রচুর ডেফিসিয়েন্সি হয়ে পড়ে রয়েছে। কারণ আপনি নিয়েছেন, দেননি কিছু। তো তেমনি নিতে গেলে আগে দিতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর মিনিমাম একটা ক্লাসের থেকে আর একটা ক্লাসের যদি পনেরো দিনের গ্যাপ হয় খুব ভালো হয়। যদি ধরুন বাচ্চা থাকতে থাকতেই ডিম পেড়ে ফেলে, তাহলে আপনি যদি লক্ষ্য করেন যে আপনার পাখি হেলদি আছে, মুভমেন্ট ঠিক আছে, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে, তাহলে ঠিক আছে। আদারওয়াইজ আপনাকে কিন্তু ডিম ফেলে দিয়ে সেপারেট করে রেস্ট দিয়ে তাকে প্রপার ডায়েটে নিয়ে আসুন, রেস্ট দিন, আবার ব্রিড নিন। কারণ মাথায় রাখবেন ব্রিডিং যে সিজনটা, সেট আপের টেম্পারেচার অ্যান্ড হিউমিডিটির উপর অনেকটাই নির্ভর করে। আর দ্বিতীয় হচ্ছে যে কোনো এইরকম ভাববেন না যে সিগন্যালে ট্রেন দাঁড়িয়ে আছে পালিয়ে যাবে। আপনি যদি এটারই ওপর ডিপেন্ড হয়ে থাকেন তাহলে তাও বলবো কিন্তু একটা মানসিকতা জেনারেট করুন বা ক্রিয়েট করুন যে এদের মধ্যেও প্রাণ আছে, এত গরমে আমরা নিজেরাই থাকতে পারছি না, এই পাখিটা কি করে থাকবে ওইটুকুনি হাঁড়ির মধ্যে। তো অনেক কিছু ব্যাপার আছে ফ্রেন্ড, পাখিটা এমনি হয় না, আপনার সঙ্গে তার পাখির সম্পর্কটা কীরকম, মানসিক শারীরিক নয়, তার উপর ও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে বা আপনার সেট আপও অনেক কিছু ডিপেন্ড করবে। শুধু ওই মেডিসিন দিয়ে দিলাম, খাবার দিয়ে দিলাম, তাতে যদি সব হয়ে যেত তাহলে কি এত কমপ্লিকেশনে ক্রিয়েশন হতো? হতো না। না, সুন্দরভাবে প্রত্যেক ঘরে পাখি ব্রিড করতো বা না বাচ্চা মরতো না কিছু হতো। আর সবসময় মাথায় রাখবেন বিদেশি সাপ্লিমেন্ট ইউজ করা মানেই যে আপনি বেটার রেজাল্ট পাবেন এর কোনো মানে নেই। কারণ বিদেশি সাপ্লিমেন্ট আমাদের ওয়েদার কতটা স্যুট করছে না করছে তার উপর ডিপেন্ডেবল। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে অনেক সময় দেখবেন যে খুব ভালো প্রোটিন জাতীয় খাবার আপনি নিজে খেলেন, তারপর দেখবেন পেট খারাপ হয়ে গেল, কারণ আপনার শরীর সেইটাকে রিজেক্ট করছে, লিভার সেটাকে মানে প্রোটিন সিনথেসিস করতে পারছে না বলে বা রিজেক্ট হয়ে যাচ্ছে। তেমনি খুব মানে সুন্দর জিনিস, মানে একটা খাবার তার মধ্যে মোটামুটি নিয়ে মানে আমি বলতে চাইছি যে ভেজিটেবলস, ফ্রুটস, সব ফুডের উপর ফোকাস করুন যতটা সম্ভব। দেখুন পাখি পুষতে গেলে কস্ট কাটিং এতটা কস্ট লাগে না পাখি, মানে মেইন জিনিস হচ্ছে যে খাদ্য, মেন জিনিস হচ্ছে যে পরিবেশ, মেন জিনিস হচ্ছে যে পাখির সঙ্গে আপনার বন্ডিং কতটা, আর মেন জিনিস হচ্ছে রেস্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা, এইগুলোর ওপর ফোকাস করুন। দেখবেন ধীরে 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 আমার কাছে প্রচুর এরকম কল আছে, দাদা না আমি হোমিওপ্যাথি ইউজ করি না অ্যালোপ্যাথি ইউজ করি, তুমি যেটা ওই ভিডিওতে বলে দাও সেরকম করে আমার পাখি সুন্দর আছে, ডাইজেশনে কোনো সমস্যা নেই। আবার বদ্রি পাখি ডাইজেশনে কোনো সমস্যা নেই, পটির কোনো লোচা নেই, সুন্দরভাবে তারা রয়েছে, তাদের সময় মতন তারা ব্রিড করে। আমি তাকে খাবি সঠিক মতন খাবার দিই, আর যেগুলো ভিডিওতে বলো ন্যাচারালি সেগুলো করি, প্রমাণ আছে ভাই, এমনি মানে মনে মনে তৈরি করে বলে দিচ্ছি না। তো যারা মেডিসিনের ওপর ডিপেন্ড হয়ে যাচ্ছেন তাদের মেডিসিন কস্ট বেড়ে যাবে, সেটা হোমিওপ্যাথিক হোক আর অ্যালোপ্যাথিক হোক। সেই জন্যে যতটা সম্ভব ন্যাচারালি রাখার চেষ্টা করুন। উপযুক্ত ক্ল্যাচ নিন, সঠিক ক্ল্যাচ নিন, ওভার ক্ল্যাচ নেবেন না, পাখিটাকে রেস্ট দিয়ে ক্ল্যাচ নিন, তাহলে দেখবেন মুডও বদলাচ্ছে না। কারণ পাখি তো আমিও পুষছি বলছি, তো আমার তো দেখিনি যতদিন আজ নয় এই বছরটা ব্রিডিং নিইনি, কিন্তু আগের বছর যদি কোনোদিন এর মুড বদলে গেছে, ও বাচ্চাকে খায়নি, ও বাচ্চাকে মেরে দিয়েছে, ওর বাচ্চা। আর একটা জিনিস, সেটা হচ্ছে নেস্টিং মেটেরিয়ালের যদি কোনো রকম প্রবলেম থাকে, নেস্টিং মেটেরিয়াল যাই দিন না কেন এক ইঞ্চি মতন মোটা হবে, নাহলে কিন্তু বাচ্চার পা বেঁকে যাবে। যারা যে সমস্ত পাখির স্বভাব আছে নেস্টিং মেটেরিয়াল এক সাইডে করে দেওয়া, আপনাকে সময় বুঝে আবার ওটাকে ভরিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পা বেঁকবেই বেঁকবে, যাটাকে বলে স্প্রে লেগ। আর যদি সঠিকভাবে চিকিৎসা না করতে পারেন, চিকিৎসা তো আছে, ডিপেন্ড হচ্ছে আপনি কীভাবে চিকিৎসা করবেন। সব সেট আপে তো আমি তো গিয়ে সেট আপ করতে পারবো না, সরি চিকিৎসা করতে পারবো না, আপনি চিকিৎসার রাস্তা দেখাতে পারবেন। তাহলে কিন্তু দুটো জিনিস হলো, একটা ফার্স্ট হচ্ছে ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল। যদি এরকমভাবে চলে তাহলে আপনি নিজে ফিল করে দেখুন, আমাদের যদি কোনো রিকেট বা এরকম রাস্তায় চলে আমরা কতটা মানে ব্যথা পাই, যে ফিল করি যে আমারও যদি এরকম হতো। তেমনি পাখিটাও তো কষ্ট পাচ্ছে, ওরকমভাবে কীভাবে চলবে, না উঠতে পারবে না চলতে পারবে। আর বেচা কেনা তো ছেড়েই দিন, ও জীবনে কোনো দিন মা বাবাও হতে পারবে না চট করে। তো এইগুলো একটু খেয়াল রাখতে হবে, ব্রিডিং নিলেই হবে না, অনেক কিছু ব্যাপার আছে শেখবার, এগুলো করুন। কিছু হোমিওপ্যাথিক মেডিসিনের গাইড দিলাম, সেগুলো রাখুন, অনেক বেটার রেজাল্ট পাবেন সঠিকভাবে রাস্তায় চললে। নমস্কার।